তাহলে দেখেন উপরে দশমিক পরে এক ঘর, এখানে দুই ঘর, এখানে তিন ঘর, ঠিক আছে। আবার এখানে নিচে দশমিক পরে এক ঘর, দশমিক পরে দুই ঘর, দশমিক পরে তিন ঘর। দশমিক পরে অঙ্কগুলো যদি সমান হয়, ঠিক আছে, তাহলে আপনাকে ডিরেক্টলি গুণ করে দিলে হবে, এক গুণ এক গুণ এক, সংখ্যাগুলো লিখলে হবে, সংখ্যাগুলো লিখে গুণ করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা যদি গুণ করে দিই, এখানে হচ্ছে এক দ্বিগুণ করলে দুই, দুই চার, চার দুগুণ আট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। পরীক্ষা যদি এইভাবে রেজাল্ট থেকে থাকবে, নাহলে আপনার ভাগ করে মানটা বের করতে হবে, ঠিক আছে। তেমনি করে পরবর্তীতে আছে, আমি প্রথম সংখ্যাগুলো লিখলাম দুই দুই দুই, নিচে আছে এক গুণ চার, ঠিক আছে। তাহলে আমাকে দেখতে হবে নিচে সংখ্যা কয়টা আছে, দশমিক পরের সংখ্যা কয়টা আছে, দুই একটা, এখানে দুইটা তিনটা, তিন ছয়টা, নিচে আছে একটা, এখানে দুই তিনটা, তাহলে নিচে শর্ট হচ্ছে আমাদের আর তিনটা। তখন আপনি তিনটা শূন্য নিচে নিতে হবে, ঠিক আছে। তখন আপনি শূন্য এখানেও নিতে পারবেন, এখানে নিতে পারবেন, সবগুলো এখানে নিতে পারবেন, সবগুলো এখানে নিতে পারবেন। আপনার মন চাইলে এখানে দুইটা, এখানে একটা, ঠিক আছে, বা তিনোটা এক জায়গায় নিতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। তো ধরেন আমি এমনি বোঝানোর জন্য লিখছি, কিন্তু ভাগফল সেম আসবে, ঠিক আছে। ধরেন এখানে হচ্ছে আট, উপরে হচ্ছে আট, নিচে গুণ করলে তো এমনি আপনার যেমনি দেন আপনার চার হাজার হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি যদি সাইড দিয়ে আটকে কাটি দুই আসতেছে, ঠিক আছে। তো এই দেখেন দুই আর নিচে এক হাজার।